হ্যালো এভরিওয়ান, এখন আমি জটিল সংখ্যা অধ্যায় হতে সিলেট বোর্ড দু হাজার তেইশ সালে পরীক্ষায় আসা এক নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। এখানে উদ্দীপকে দেওয়া আছে z equal x plus i y জটিল সংখ্যাটির অনুবন্ধী জটিল সংখ্যা জেড বার। ক নম্বর প্রশ্নে বলেছে fourth root of minus forty nine এর মান নির্ণয় করো। তো এখানে দেখো, এই যে মাইনাস ফোরটি নাইন, আমরা জানি যে আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান। তো আমরা এই যে মাইনাস ফোরটি নাইনকে লিখতে পারি ফোরটি নাইন I square, কেননা আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান। তো এখানে এই যে ফোরটি নাইন I square, এটাকে আমরা প্লাস মাইনাস সেভেন I এটা হোল স্কোয়ার লিখতে পারি। আর এখানে ফোর্থ রুট ছিল, এটাকে আমরা পাওয়ার ওয়ান বাই ফোর লিখতে পারি। তো আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তো এখানে দুই আর ওয়ান বাই চার যদি গুণ করা হয়, এখানে পাওয়ার থাকে ওয়ান বাই টু। তো এখন এই যে প্লাস মাইনাস সেভেন আইকে আমরা এমনভাবে লিখতে পারি যে seven by two into plus minus two i. তাহলে দেখো এই টু আর টু কেটে যায়, এখানে কিন্তু প্লাস মাইনাস সেভেন I থাকে। তো এটার পাওয়ার ছিল ওয়ান বাই টু। তো এখন সেভেন বাই টু যেমন ছিল তেমন রেখে দেব। আর এখানে যে প্লাস মাইনাস টু I এর আগে আমরা প্লাস ওয়ান নিব, আর শেষে এই প্লাস ওয়ানটা মাইনাস করে নিব। তাহলে কি হয়, এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গিয়ে প্লাস মাইনাস টু I থাকে, আর এই টোটালটার পাওয়ার ছিল ওয়ান বাই টু। তাহলে দেখো এই যে মাঝখানের এইটাকে সেভেন বাই টু রাখবো, আর ওয়ানকে আমরা ওয়ান স্কোয়ার লিখতে পারি, আর প্লাস মাইনাস টু আইকে two into one into i লিখতে পারি। আর এইখানে যে মাইনাস ওয়ান মাইনাস ওয়ানকে আমরা প্লাস I square লিখতে পারি। তো এমনভাবে লেখার কারণ এখানে আমরা এ মানে হোল স্কোয়ারের সূত্র ইউজ করব। এখানে এখানে টোটালটার পাওয়ার ছিল ওয়ান বাই টু। তাহলে দেখো এই যে মাঝের এই অংশটুকুকে আমরা লিখতে পারি যে ওয়ান প্লাস মাইনাস I এর হোল স্কোয়ার, আর এই টোটালটা পাওয়ার ছিল ওয়ান বাই টু। তাহলে দেখো এখানে পাওয়ার হাফ মানে কিন্তু টোটালটা রুট। এখন এই টোটালটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে এইটার আগে আমাদেরকে প্লাস মাইনাস দিতে হবে। তো সেভেনকে বর্গমূল করলে রুট সেভেন, টুকে বর্গমূল করলে রুট টু, আর প্লাস মাইনাস ওয়ান প্লাস আইকে sorry one plus one plus minus আইকে যদি বর্গমূল করা হয় স্কোয়ার আর রুটে কেটে যাবে, এখানে থাকে ওয়ান প্লাস মাইনাস I. তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
খ নম্বর প্রশ্নে বলেছে এক্স ইকুয়াল টু এবং ওয়াই ইকুয়াল টু হলে জেড এর বর্গমূল নির্ণয় করো। আমাদের উদ্দীপকে দেওয়া ছিল Z equal X plus I Y. তাহলে এখানে লিখেছি জেড এক্স ইকুয়াল টু এবং ওয়াই ইকুয়াল টু এবং Z equal X plus I Y. তাহলে এখানে এক্স আর ওয়াই এর মান যদি আমরা বসাই তাহলে এখানে হবে টু প্লাস টু I. এখন Z equal to plus two I, এই টু প্লাস টু I এর বর্গমূল আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমাদের রুট জেড ইকুয়াল কি হবে, যে root over two plus two I. তো এখন আমরা মনে করি মনে করি root over two plus two I equal X plus I Y, বা এখানে পি প্লাস I Q ধরলাম, পি প্লাস I Q, অর্থাৎ আমাদের এইটার বর্গমূল নির্ণয় করতে বলছে এই মানটা। তো এটাকে আমরা ধরে নিছি যে পি প্লাস I Q. তো এখন হচ্ছে আমাদের উদ্দেশ্য পি আর কিউ এর মান বের করা। তাহলে দুই পাশে যদি আমরা বর্গ করি তাহলে এখানে রুটের স্কোয়ারে কেটে গিয়ে থাকবে টু প্লাস টু I, আর এখানে যদি বর্গ করা হয় P square plus two into P into I Q plus I square Q square. আমরা কি করেছি বর্গ করে। তাহলে এখানে two plus two I equal কি হবে, তো দেখো এই যে এখানে I square Q square, I square মান তো মাইনাস ওয়ান, তার মানে এখানে হবে মাইনাস কিউ স্কোয়ার। তো এই মাইনাস কিউ স্কোয়ারকে আমরা পি স্কোয়ারের পরে লিখবো যে মাইনাস কিউ স্কোয়ার, আর এইখানে এটাকে লেখা যায় I into two P Q, two P Q. এখন আমরা এই যে উভয় পক্ষ থেকে বাস্তব এবং অবাস্তব অংশ সমীকৃত করব। তাহলে এখানে বাস্তব অংশ টু এবং এখানে বাস্তব অংশ P square minus Q square. তাহলে আমরা লিখতে পারি যে P square minus Q square equal to, এবং এখানের অবাস্তব বা কাল্পনিক অংশ হচ্ছে টু আর এখানের হচ্ছে টু পি কিউ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি two P Q equal to. তো এটাকে আমরা এটাকে প্রথমে এটাকে এক নম্বর সমীকরণ দিব, এইটা দুই নম্বর, এইটা তিন নম্বর সমীকরণ। এখন দেখো আমাদের উদ্দেশ্য ছিল পি এবং কিউ এর মান বের করা। তাহলে এখানে আমাদের পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের মান জানি আর পি কিউ এর মান জানি। তো আমরা যদি এখান থেকে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান নির্ণয় করতে পারি তাহলে যে P square plus Q square আর হচ্ছে P square minus Q square, এই দুইটা সমীকরণকে একবার যোগ একবার বিয়োগ করলে পি আর কিউ এর মান পেয়ে যাব। তো এখন আমাদের উদ্দেশ্য P square plus Q square মান বের করা। তো আমরা জানি যে P square plus Q square এটার হোল স্কোয়ার, অর্থাৎ এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি ছিল, এ মাইনাস বি এর whole square plus four P Q. তাহলে এইখানে হবে পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের হোল স্কোয়ার plus four P square Q square. তাহলে দেখো, এটাকে আমরা কি লিখতে পারি যে P square minus Q square whole square, আর এখানে যে four P square Q square এটার পরিবর্তে আমরা লিখতে পারি যে টু পি কিউ এটা হোল স্কোয়ার। তো এটার মান তো আমরা জানি, এটার মান টু আর টু পি কিউ এর মানও টু, তাহলে এখানে হবে টু স্কোয়ার মাইনাস সরি এখানে প্লাস প্লাস টু স্কোয়ার, তো এইটা হবে এইট। তাহলে এইটকে দেখো এই এইট হচ্ছে আমাদের P square plus Q square whole square মান। তাহলে অতএব P square plus Q square equal কি হবে, এইটকে আমরা টু রুট টু এটার হোল স্কোয়ার লিখতে পারি। তো টু রুট টুর হোল স্কোয়ার করলে এইট হবে। তাহলে দেখো এই যে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান হচ্ছে টু রুট টুর স্কোয়ার, তো দুই পাশ থেকে যদি স্কোয়ার কেটে যায় তাহলে এইখানে P square plus Q square মান হবে টু রুট টু। তো এখানে plus minus two root two কেন হবে না, দেখো দুইটা রাশির মানে বর্গের যোগফল কখনো ঋণাত্মক হয় না, এই জন্য এখানে শুধু আমরা ধনাত্মক মানটি নিয়েছি যে টু রুট টু। এখন এটাকে আমরা দিব চার নম্বর সমীকরণ। তাহলে এখন এই যে দুই আর চার নম্বর সমীকরণ সমাধান করে আমরা পি এবং কিউ এর মান নির্ণয় করব। তো একবার হচ্ছে আমরা যোগ করব, অর্থাৎ এখন দুই আর চার নম্বর সমীকরণকে আমরা যোগ করব। তাহলে যোগ করলে কি হয় দেখো, এখানে আছে P square minus Q square, এখানে আছে P square plus Q square, তাহলে কিউ স্কোয়ার আর হচ্ছে এখানে মাইনাস কিউ স্কোয়ার কেটে যায়, এখানে P square plus P square এটা হবে টু পি স্কোয়ার, আর এখানে আছে টু রুট টু, এখানে আছে টু, তাহলে two root two plus two হবে। তাহলে এই যে two root two plus two, এখান থেকে যদি আমরা টু কমন নিই তাহলে কি হয় দেখো, টু কমন নিলে রুট টু প্লাস ওয়ান হয়। তাহলে এইখান থেকে এই টু আর এই টু কেটে যায়, তাহলে পি স্কোয়ার ইকুয়াল আমরা পাই রুট টু প্লাস ওয়ান। তাহলে অতএব পি ইকুয়াল কি পাবো, তাহলে এই পাশে স্কোয়ার ডানে গেলে রুট হয়ে যাবে, তো তার আগে প্লাস মাইনাস দিতে হবে, তাহলে plus minus root two plus one, আর রুট মানে কি, রুট মানে পাওয়ার হাফ। তাহলে পি এর মান পেয়েছি। একইভাবে এখন আমরা চার নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ যদি বিয়োগ করি তাহলে আমরা কিউ এর মান পাবো। তাহলে এখন চার নম্বর সমীকরণ বিয়োগ দুই নম্বর সমীকরণ, তাহলে বিয়োগ করলে কি হবে দেখো, বিয়োগ করলে হচ্ছে পি স্কোয়ার আর পি স্কোয়ার কেটে যাবে, তাহলে কিউ স্কোয়ার আর এখানে হবে কিউ স্কোয়ার, তাহলে টু কিউ স্কোয়ার ইকুয়াল আমরা পাবো two root two minus two. তো এখান থেকে একইভাবে যদি টু কমন নেওয়া হয় তাহলে রুট টু মাইনাস ওয়ান হবে, তাহলে এখানে টু এখানে টু কেটে যায়, তাহলে কিউ স্কোয়ার ইকুয়াল আমরা পাবো রুট টু মাইনাস ওয়ান। তাহলে অতএব কিউ ইকুয়াল কি পাবো, কিউ ইকুয়াল পাবো plus minus root two minus one, এইটার রুট অর্থাৎ পাওয়ার হাফ। তাহলে দেখো পি এবং কিউ এর মান আমরা পেয়ে গেছি। এখন আমাদের যে মূল এক নম্বর সমীকরণ ছিল যে পি প্লাস I Q, এখানে যদি আমরা মান বসাই তাহলে কিন্তু এই, আমরা বর্গমূলের মানটা আমরা পেয়ে যাব। তাহলে অতএব root over Two plus two I equal কি হবে যে পি প্লাস I Q ছিল, তাহলে পি এর মান হচ্ছে plus minus root two plus one এইটার পাওয়ার হাফ, আর এখানে প্লাস I into Q এর মান হচ্ছে এই যে plus minus root two minus one এটার পাওয়ার হাফ। ঠিক আছে? এখন দেখো প্লাস মাইনাস দুই জায়গাতেই আছে, তো আমরা প্লাস মাইনাসটা কমন নিয়ে নেব। তাহলে প্লাস মাইনাস যদি আমরা কমন নিই তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, second bracket root two plus one এইটার power half plus I into root two minus one এইটার পাওয়ার হাফ। তো এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বর্গমূল। গ নম্বর প্রশ্নে বলেছে modulus Z plus four minus modulus Z bar minus four equal ten দ্বারা নির্দেশিত সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো। আমাদের উদ্দীপকে দেওয়া ছিল জেড হচ্ছে এক্স প্লাস I Y আর এটার অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে জেড বার। তাহলে দেখো Z equal X plus I Y হলে এটার অনুবন্ধী জটিল সংখ্যা জেড বার ইকুয়াল কি হবে এক্স মাইনাস I Y. তাহলে আমরা এই সমীকরণটি লিখেছি। এখন হচ্ছে এখানে জেড এবং জেড বারের মান বসাবো। তাহলে জেড মানে হচ্ছে এক্স প্লাস I Y আর এখানে প্লাস ফোর আছে তো প্লাস ফোর, তো এটা মডুলাস। একইভাবে এখানে জেড বারের মান হচ্ছে এক্স মাইনাস I Y আর এখানে minus four modulus equal ten দেওয়া আছে। এখন হচ্ছে এখানে এক্স এর কাছে ফোর আনবো, অর্থাৎ বাস্তব অংশগুলো একসাথে লিখবো, এক্স প্লাস ফোরকে একসাথে আর প্লাস I ওয়াইকে আলাদা, এটার মডুলাস। একইভাবে এখান থেকেও এক্স এর কাছে ফোর আনবো, এক্স মাইনাস ফোর বাস্তব অংশ একসাথে মাইনাস I ওয়াইকে আলাদা ইকুয়াল টেন। তো মডুলাস কিভাবে বের করে? এটা হচ্ছে রুট ওভার বাস্তব অংশের স্কোয়ার যোগ কাল্পনিক অংশের স্কোয়ার। তাহলে এখানে বাস্তব অংশ কি হবে এক্স প্লাস ফোরের হোল স্কোয়ার আর প্লাস হবে এখানে ওয়াই স্কোয়ার। একইভাবে এইখানেও হবে রুট ওভার এক্স মাইনাস ফোরের হোল স্কোয়ার এখানে plus Y square equal ten. তাহলে দেখো এখন হচ্ছে এখান থেকে এই যে এই রাশিটা দ্বিতীয় রাশিটাকে আমরা ডানে নিয়ে যাব। তাহলে এখানে বাম পাশে থাকে এক্স প্লাস ফোর এটার whole square plus Y square তার রুট, আর ডানে হবে টেন আর মাইনাস ডানে গেলে প্লাস হবে ten plus root over X minus ফোরের whole square plus Y square. এখন আমরা উভয় পক্ষকে বর্গ করব। তাহলে এই পাশে যদি বর্গ করা হয় তাহলে রুটের স্কোয়ারে কেটে গিয়ে আমাদের এই ভিতরের রাশিটা থাকবে, অর্থাৎ এক্স প্লাস ফোর এটার whole square plus Y square, আর ডান পাশে যদি বর্গ করা হয় এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র হবে। তাহলে এ স্কোয়ার অর্থাৎ টেনের স্কোয়ার করলে হান্ড্রেড, plus B square, তাহলে সরি টু এ বি, তাহলে two into ten into B এর মান হচ্ছে root over x minus four এর whole square plus Y square, আর শেষে বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে এই যে এইটার স্কোয়ার, তো এইটার স্কোয়ার করলে রুট স্কোয়ারে কেটে গিয়ে ভিতরে মানটুকু থাকবে, অর্থাৎ এক্স মাইনাস ফোর এটার whole square plus Y square থাকবে। আমরা কি করেছি বর্গ করে। তাহলে এখন এখানে আমরা এটার মানটা ভাঙিয়ে দেবো যে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র A square plus two A B অর্থাৎ eight X plus sixteen plus Y square, আর এখানে হবে হান্ড্রেড, আর এইখানে এই যে এই মানটাকে আমরা আগে লিখবো, তাহলে এক্স মাইনাস ফোর এর স্কোয়ার করলে X square minus eight X plus sixteen আর প্লাস এখানে ওয়াই স্কোয়ার, আর এটা হচ্ছে দশ দুগুণে বিশ, তাহলে টোয়েন্টি ইন্টু রুট ওভার এটা এক্স মাইনাস ফোর এর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার পাবো। এখন আমরা দেখব যে উভয় পক্ষ থেকে কিছু কাটাকাটি করা যায় কিনা। তাহলে দেখো এইখানে এক্স স্কোয়ার এই ডান পাশেও আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ হয়ে যায়। একইভাবে এইখানে আছে সিক্সটিন, এইখানেও প্লাস সিক্সটিন, এই দুইটা বাদ হয়ে যায়, ওয়াই স্কোয়ার আছে ওয়াই স্কোয়ারও বাদ হয়ে যায়। তাহলে এইখানে থাকে এইট এক্স আর এইখানে আছে মাইনাস এইট এক্স, তো মাইনাস এইট এক্সকে তুমি যদি বাম পাশে নিয়ে আসো তাহলে এটা প্লাস এইট এক্স হবে, আর এইট এক্স আর এখানে প্লাস এইট এক্স এটা হচ্ছে সিক্সটিন এক্স, আর এখানে প্লাস হান্ড্রেড এটা বাই আনলে মাইনাস হান্ড্রেড হবে, ইকুয়াল মানটা ডান পাশে থাকবে এই মানটা। তাহলে এখানে হচ্ছে twenty into root over X minus four এর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার। এখন এখান থেকে ফোর কমন যায়, তো এখান থেকে যদি ফোর কমন নেওয়া হয় তাহলে এখানে four x minus twenty five পাবো, আর এখানে টোয়েন্টি ইন্টু রুট ওভার এটা ভাঙাই দিই যে এক্স মাইনাস ফোর এর স্কোয়ার করলে X square minus eight X plus sixteen plus Y square হবে। তাহলে এখন দেখো এই যে উভয় পক্ষকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে এখানে চার চার কেটে গিয়ে এখানে থাকে four X minus four X minus twenty five, আর এখানে যদি চার দিয়ে ভাগ করি এখানে হচ্ছে five into root over X square minus eight X plus sixteen plus Y square থাকবে। এখন আমরা উভয় পক্ষকে আবার বর্গ করব। তাহলে উভয় পক্ষকে যদি আবার বর্গ করা হয় এখানে হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র হবে। তাহলে এ স্কোয়ার অর্থাৎ এখানে ফোর এক্স এর স্কোয়ার করলে sixteen X square minus two A B অর্থাৎ two into four X into twenty five, তাহলে two into four X into twenty five করলে এখানে হবে টু হান্ড্রেড এক্স, আর পঁচিশের স্কোয়ার করলে শেষে বি স্কোয়ার অর্থাৎ পঁচিশের স্কোয়ার ছয়শো পঁচিশ, আর এইখানে যদি স্কোয়ার করা হয় পাঁচকে স্কোয়ার করলে পঁচিশ, আর এখানে রুট স্কোয়ারে কেটে গিয়ে এখানে থাকবে X square minus eight X plus ষোলো প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে এখানে কি করেছি বর্গ করে।
তাহলে এখন এইখানে হচ্ছে পঁচিশ দিয়ে সবগুলোকে গুণ করে দেবো, আর বাম সাইডে যেমন আছে ঠিক তেমন রেখে দেবো। Sixteen x square minus two hundred x plus ছয়শো পঁচিশ, আর এখানে হবে twenty five x square, eight x দিয়ে টোয়েন্টি ফাইভকে গুণ করলে মাইনাস টু হান্ড্রেড এক্স, ষোলো দিয়ে পঁচিশকে গুণ করলে চারশো, আর এখানে ওয়াই স্কোয়ার দিয়ে পঁচিশকে গুণ করলে পঁচিশ ওয়াই স্কোয়ার হবে। তো এখন দেখবো, তাহলে দেখো এখন এই যে বাম সাইডে মাইনাস টু হান্ড্রেড এক্স আছে, ডান সাইডেও মাইনাস টু হান্ড্রেড এক্স আছে, তো এই এই দুইটা কেটে যায়। আর এখন হচ্ছে যে ষোলো এক্স স্কোয়ারকে আমরা ডানে নিয়ে যাব, আর হচ্ছে এখান থেকে চারশোকে বাম সাইডে লিখবো। তাহলে ডানে অলরেডি ছিল কি পঁচিশ এক্স স্কোয়ার, তাহলে পঁচিশ এক্স স্কোয়ার আর হচ্ছে এখানে ছিল প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার, আর হচ্ছে আমরা ডানে নিয়ে গেছিলাম কোনটাকে ষোলো এক্স স্কোয়ারকে, তাহলে এটা মাইনাস সিক্সটিন এক্স স্কোয়ার হবে। আর হচ্ছে বাম সাইডে ছিল কি ছয়শো পঁচিশ, তো ছয়শো পঁচিশ আর চারশোকে বাম সাইডে নিছি, তো মাইনাস ফোর হান্ড্রেড, একবারে সাইড চেঞ্জ করে লিখেছি। তাহলে এখানে ষোলো থেকে পঁচিশ থেকে ষোলো বিয়োগ করলে nine x square plus twenty five y square equal এখানে আমরা পাবো দুশো পঁচিশ। এখন আমরা উভয় পক্ষকে দুশো পঁচিশ দিয়ে ভাগ করে দেব। তাহলে এখানে নাইন এক্স স্কোয়ার ভাগ দুশো পঁচিশ প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার ভাগ দুশো পঁচিশ ইকুয়াল, এখানে দুশো পঁচিশকে দুশো পঁচিশ দিয়ে ভাগ করলে আমাদের অ্যান্সার হবে ওয়ান। তাহলে এখন দেখো নয় দিয়ে দুশো পঁচিশকে ভাগ করলে এটা আমরা পাবো অ্যান্সার পঁচিশ প্লাস এখানে পঁচিশ দিয়ে দুশো পঁচিশকে ভাগ করলে অ্যান্সার হবে নাইন, আর এখানে ডানে আছে ওয়ান। তো এইটাকে আমরা আরেকটু ভালোভাবে লিখতে পারি যে এক্স স্কোয়ার বাই পঁচিশকে লেখা যায় পাঁচের square plus y square bar by নাইনকে লেখা যায় three a square equal one. তাহলে দেখো এটা আসলে কিসের সমীকরণ, যে x square by a square plus y square by b square equal one, এটা আসলে উপবৃত্তের সমীকরণকে নির্দেশ করে। তাহলে আমরা কি লিখব যে যা উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে।